বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা পিকনিকের একটা রেসিপি দেখাবো। প্রথমে চুলায় তেল গরম হতে দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা নাড়িয়ে দেবো। আর পিকনিকের রান্নাটা বিশেষ করে চুলা জ্বালানো টালানো ছেলেরা করে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখন আমরা দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া। সবগুলো দিয়ে মিক্স করে নিলাম। দিয়ে দেবো পানি সামান্য পরিমাণ, যেন মশলাগুলো না পুড়ে যায়। এখন আমরা দিয়ে দেব বুটের ডাল। এই রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারা করে দেখতে পারেন। এটা পিকনিকের জন্য, তারপর পরোটা দিয়ে খাওয়ার জন্য সকালবেলা আপনারা করে দেখতে পারেন। আমাদের রান্নাটা হচ্ছে, বারবার নাড়িয়ে দিতে হচ্ছে যেন ফোড়া না লাগে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা দিয়ে দিব মুরগির ফা, গলা, কলিজা। মূলত মুরগির হাড্ডি দিয়ে এটা ভালো হয়। তারপরে দিয়ে দিব আলু। এটা আলু ডাল একসাথে হাড্ডি দিয়ে, গরুর মাংসের হাড্ডি দিয়ে বা মুরগির হাড্ডি দিয়ে এটা অনেক ভালো হয়। সবাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বারবার নাড়ে দিতে হচ্ছে। এখন উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিল।
আর একটু পানি দিয়ে দিলেও পুরো রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ। আমাদের রান্নাটা এখন প্রায় শেষ হয়ে যাচ্ছে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা নামায় নেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, খাইতে অনেক মজা লাগবে। পিকনিকে করতে পারেন বা সকালে রুটি পরোটা খাওয়ার জন্য করতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।